নিশ্চয় চমক তো অবশ্যই আছে, কালকের জন্য অপেক্ষা করুন, চমক অবশ্যই আছে। অনেকেই আছে তারা সব দেয়ালের উপরে উঠে আছে। নির্বাচন যখনই ডিক্লেয়ার হয়ে যাবে, যখন আওয়াজ উঠে যাবে যে তৃণমূল কংগ্রেস সরকার আর থাকছে না, তখন দেখবেন ঝপাঝপ সব লাফ মারবে দেয়াল থেকে এই পারে, সব জনতা উন্নয়ন পার্টির হাত ধরবে। সেটা শুধু সময়ের অপেক্ষা। আজকে যেসব ভাইরা এসছেন, দীর্ঘদিন ধরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করতেন, তেনারা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, নির্বাচিত হয়েছে। তেনারা যে আমাদের দলে আমাদের প্রতি আস্থা রেখে রেখেছেন, এসছেন, আমরা কোনো সময় ওনাদের অমর্যাদা করব না। যথাযোগ্য সম্মান দিয়ে আমাদের দলে ওনাদেরকে গুরুত্ব দিয়ে আমরা আগামী দিনে কাজ করব, এলাকার উন্নয়ন করব। আমি আজকে নামাজ পড়তে গিয়ে বলেছি, ছেলেটির বাড়ি কাপাসডাঙ্গা, আমি তার তার ডিটেলস পেয়ে গেছি। ও বাইরে থাকে, সম্ভবত বোম্বাইয়ে বা কেরলে কোনো জায়গায় কাজে থাকে, মাঝে মাঝে বাড়ি আসে। ওখান থেকেও আমাদের ব্যক্তিগত আমাদের বিরুদ্ধে মির্জাপুরের কয়েকজন আছে যারা রবিউল আলম চৌধুরীর লোক, তারা আমাদের ব্যক্তিগত আমার নামে অনেক কুৎসা করে বলে, আমি কিন্তু এটা কিছু মনে করি না। বলুক, রাজনীতি করতে গেলে সমালোচনা শুনতে হয়, কিছু মনে করিনি। কিন্তু গত তিন দিন আগে সে মদ খেয়ে এসে বাবরি মসজিদের ইটের ওপরে বসে বাবরি মসজিদ নিয়ে অনেক সমালোচনা, অনেক সোশ্যাল মিডিয়ায় সে কথা বলেছে। আমি আজকে তাদের বাড়িতে খবর দিয়েছি। আমি কিন্তু পুলিশের কাছে দ্বারস্থ হব না, কারণ পুলিশ তো এখনো মানে তৃণমূলের কিনা গোলাম। তাকে অভিযোগ করব, তাকে ধরে নিয়ে আসবে, দিয়ে একটা বেলেবল সেকশন দিয়ে পরের দিন বেল করিয়ে দেবে। আমি বলেছি, আমি যে বেশি বাবরি মসজিদ নিয়ে বিরোধিতা করতে আসলে সে যেই করতে আসুক, তাকে আমি ফার্স্ট ওয়ার্নিং দেব, সেকেন্ড ওয়ার্নিং দেবো, থার্ড বেলায় তাকে তুলে নিয়ে এসে মাটিতে পুঁতে দেবো, একদম কবর খুঁড়ে পুঁতে দেবো, তাতে যা হবে হবে।
এটা তো এটা তো শুধু আপনার রাজনৈতিক না, এটা তো মুসলিম সম্প্রদায়ের উপরেও তো ঘৃণা।
আরে তাই এই মুসলিমদের ভিতরে তো এখনো দশ পার্সেন্ট মুনাফেক তো ঘুরে বেড়াচ্ছে মার্কেটে। তাদের কি মুসলিম কোনো ইমান আছে না? তারা মুসলিমের হালাল খেতে হয় সেটাও জানে না, মদ খেয়েই যায়। মদ তো কোরআনে হারাম করা আছে, তা সেই কোরআনের যা হারাম তা যে খেয়ে এসে ভিডিও করছে, তাকে আবার মুসলিম নাম থাকলেই মুসলিম হয়ে যাবে নাকি?
মোহাম্মদ সেলিমের সঙ্গে তো বৈঠক হলো, কি কথাবার্তা হলো একটু যদি বলেন।
কথাবার্তা বল জানতে পারবেন না, পনেরোই ফেব্রুয়ারির পরে জানতে পারবেন। আমরা রাজনীতি করি, আমরা একটা নতুনভাবে রাজনৈতিক দল পশ্চিমবাংলার মানুষের কাছে এনেছি। সেই দলের পক্ষ থেকে সেলিম সাহেবের সঙ্গে আমি ওনাকে বলেছিলাম, উনি আমার কথায় সাড়া দিয়ে আমার সঙ্গে প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিটের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, সদর্থক আলোচনা হয়েছে। রেজাল্ট কি হবে আগামী দিনে, তার ফলপ্রসূ কি রেজাল্ট আসবে সেটা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে জানতে পারবে।
রচনা ব্যানার্জি হুগলির সাংসদ, তিনি বলছেন যে আগামী তিন মাস আমাকে যেখানে ডাকবেন সেখানে পাবেন। তার মানে কি তিন মাস বেড়ে গেলে তাদেরকে আর দেখা যাবে না?
এদের তো সব ওই রচনা বলেন, কীর্তি আজাদ বলেন, শত্রুঘ্ন সিনহা বলেন, আসানসোলের এই যে বহরমপুরের খেলোয়াড় ইউসুফ পাঠান বলেন, এরা তো পরিযায়ী শ্রমিক। এরা মমতা ব্যানার্জির লোগলি জিতেছে। এরা বাংলার মানুষের জন্য একবারে বাঙালি বাঙালি করে মমতার অভিষেক একবারে বাঙালিদের একবারে অন্তপ্রাণ। আর তার সাংসদরা বাঙালিতে বাংলায় কথা বলতে জানে না, শেখার চেষ্টাও করে না। তার সাংসদরা সব, হ্যাঁ,
আগামীকাল আপনার জনসভা, কি বার্তা দিতে চান রাজ্যবাসীকে?
বার্তা কালকেই দেব, তবু আগাম বলে দিচ্ছি, কালকে বাংলার মানুষের কাছে একটা নতুন অঙ্গীকার আমরা করব যে তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত, চাকরি বিক্রি করা, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গিয়েছে, তাদের কোনো ব্যবস্থা করতে না পারা, আরও বহু ইস্যু আছে। তো সেই সব ইস্যু নিয়ে যাতে আগামী দিনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে যাতে বাংলার মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারটা ক্ষমতাচ্যুত করে বা আমাদেরকে একটা সুযোগ দেয় বাংলার মানুষ, বাংলার মানুষের জন্য আমরা স্বচ্ছ ভাবমূর্তির একটা সরকার মানুষকে দিতে চাই, সেই ব্যাপারে মানুষকে বলবো।
রাজ্যের বিরোধী দলনেতা তিনি বলছেন যে আমরা যদি ক্ষমতায় আসি হুমায়ুনের নাম মুছে দেবো, এক কথায় মুঘল সাম্রাজ্যের নাম মুছে দেবো সব জায়গাতেই। ক্ষমতায় তো ওনারা আছেন কেন্দ্রে, পাশাপাশি বিভিন্ন রাজ্য আছে, উত্তরপ্রদেশ, দিল্লিতেও আছে, ওখানেও তো মুঘল সাম্রাজ্য আছে। যেমন আমরা বলতে পারি তাজমহল, লাল কেল্লা, কুতুব মিনার, সবগুলো তো মুঘল।
তো ওর ওর বাবা না ঠাকুরদা কে হয় নরেন্দ্র মোদী, তা সে তো দিল্লিতে বসে আছে, সে কটা মুঘলদের নাম মুছতে পেরেছে? যান তো দিল্লিতে যত রোডে ঘুরবেন, হুমায়ুনের নামে রাস্তা, শাহজাহানের নামে রাস্তা, সমস্ত মুঘল সম্রাটদের নামে, জাহাঙ্গীরের নামে রাস্তা। তোর দাদু না বাবা কে হয় নরেন্দ্র মোদী, তা সেখানে পারেনি, ও কি পারবে? ও হুমায়ুনের কাছে মুর্শিদাবাদে ঢুকতে দেবো না মনে করলে, যেদিন বলবো যে তোকে মুর্শিদাবাদে ঢুকতে দেবো না, তা ঢুকতে দেবো না। তো কি আমার বাবরি মসজিদের কাছে আসবি? বাবরি মসজিদ বন্ধ করার আগে মুর্শিদাবাদে এই নদীয়ার এই কালীগঞ্জের মোড় থেকে তোকে গো ব্যাক দিয়ে পাঠিয়ে দেবো ওই কাঁথিতে।
আগামীকাল আপনার জনসভা আছে, আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই দেখা যাচ্ছে, সে আপনি জালসার মাহফিল বলুন বা আপনার রাজনৈতিক সভায় বলুন, সেখানেই আপনার জনজোয়ার দেখা যাচ্ছে। তো আগামীকাল কত জনসংখ্যা হতে পারে আপনার ধারণা? কারণ
আমার টার্গেট হচ্ছে দশ লাখ, দেখা যাক আল্লাহ কি করেন। সবই তো আল্লাহর ইচ্ছাই হয়। মানুষের যদি মনের ভিতরে হুমায়ুন কবিরের নাম যেভাবে স্থান পেয়েছে, যেভাবে হুমায়ুন হুমায়ুন করছে মানুষ, শুধু পুরুষ মানুষরা নয়, আট থেকে আশি, আর পর্দার আড়ালে যে মা বোনরা থাকে, বুবুরা থাকে, দিদিরা থাকে, সে তারাও হুমায়ুন কবিরকে দেখার জন্য ব্যস্ত, উদ্গ্রীব, যে গ্রাম দিয়ে যায়, যে রাস্তা দিয়ে যায়। একটাই কারণ যে বাবরি মসজিদ হচ্ছে তার জন্য। ভারতবর্ষের ইতিহাসে বাবরি মসজিদটা একটা ঐতিহ্য ছিল, একটা শোধ ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছিল। আমি আল্লাহর রাজি আছে, তাই আমি এত হিম্মত দেখি সেই বাবরি মসজিদটা প্রতিষ্ঠা করছি। তার জন্য বাংলার মুসলমানদের কাছে আজকে হুমায়ুন কবির একদম তাদের মনের মধ্যে ঢুকে গেছে, তার প্রতিফলন আগামী নির্বাচনে ঘটবে। আমি মুসলমান ভাইদের ওটাই বলবো যে বারবার অন্যদের ভোট দিয়েছেন, একবার নিজেরা নিজেদের প্রতিনিধিকে ভোট দেন, নিজেদের প্রতিনিধিদের নির্বাচন করে নির্বাচিত করে আমাদের বিধানসভায় পাঠান, আমাদের সাথে সমস্ত অধিকার বুঝে নেবেন। এই তো আমাদের।